আজকে যার জীবন গেল, আপনি যত টাকাই দেন, একটা মানুষের জীবন পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ এসব দিয়ে এটা পরিমাপ করা যাবে না। জাতি যদি তাদেরকে এরকম সময় স্মরণ না করে, তাদেরকে জন্য মূল্যায়ন না করে, তাহলে আবার একটা জালিম সরকার আসতে কিন্তু কেউ রাস্তায় নামবে না, কেউ জীবন দিবে না।
না,
কারণ আওয়ামী লীগ তো মাঠে নাই, আওয়ামী লীগ হত্যা করছে, আওয়ামী লীগ তো এই কাজ কোনদিন করবে না। বিএনপি বড় দল, বিএনপি তৃণমূল পর্যায়ে গ্রামে গঞ্জে প্রত্যেক পাড়ায় নেতাকর্মী আছে। যেখানে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এই পরিবারগুলোর পাশে আমাদের এখন থেকে থাকতে হবে, তাদের সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। নিহতের জন্য তিরিশ লক্ষ টাকা দিবে বলে মানে প্রধান উপদেষ্টা একটা কমিটমেন্ট করেছেন।
একটি শহীদের জীবনের মূল্য পদ্মা সেতুর চেয়ে, আমরা পদ্মা সেতু নিয়ে সারা বাংলাদেশে আলোচনা করছি, আমাদের পদ্মা সেতু হচ্ছে অনেক উন্নত হয়েছে, কিন্তু এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে যে জীবনগুলো দিল, পনেরোশোর অধিক জীবন এবং উনিশ হাজারের বেশি যারা আহত হয়েছেন এই আন্দোলনে, তাদের ব্যাপারে এই সরকার তেমন কিছুই করছে না। পাঁচ লক্ষ টাকা একটা পরিবারকে দেওয়া হচ্ছে, আহতদের সঠিক চিকিৎসা হচ্ছে না, যাদের বিনিময়ে আমরা একটি রাষ্ট্র পেলাম, ভারত মুক্ত করতে পেলাম, হাসিনা মুক্ত করতে পারলাম, তাদের ব্যাপারে বিএনপি সরকার অনেক বলেছেন যে অনেক কিছুই করবেন, কিন্তু আমরা রিসেন্টলি দেখতে পারলাম দলের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আহতদেরকে দেওয়া হলো। বিএনপির আর্থিক অবস্থা কি এতই নগণ্য যে আহতদের মাত্র পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে? আমি যদি বলি বিএনপির পাঁচ হাজার ইউনিয়ন পরিষদ আছে সারা বাংলাদেশে, বাংলাদেশে পাঁচ হাজার ইউনিয়ন পরিষদ আছে, প্রতিটা ইউনিয়নের একজন করে সভাপতি যদি এক হাজার টাকা করে দেয় আহতদের, শত শত কোটি টাকা হয়ে যায়। তাহলে বিএনপি এই আহত যারা আছেন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য কি করবে এবং আহতদের একটি আগামী দিন যাতে তারা নিরাপদে থাকতে পারে, তাদের নিশ্চিত ভবিষ্যৎ হতে পারে, সেই ক্ষেত্রে আপনার দল কি করবে বলে আপনি মনে করেন? এই উত্তরটা জেনে আজকের প্রোগ্রাম শেষ করব।
না, ঠিক আছে। একটা জিনিস <clears throat> আমাদের মাথায় রাখতে হবে যে দেখেন, এই সরকারও কিন্তু বিভিন্ন রকম পরিকল্পনা করেছে। আমি শুনেছি যে নিহতের জন্য তিরিশ লক্ষ টাকা দিবে বলে মানে প্রধান উপদেষ্টা একটা কমিটমেন্ট করেছেন এবং আহতদের জন্য তাদের টাকা দেওয়া অব্যাহত আছে। কিন্তু একটা জিনিস কিন্তু আমার এখনো সন্দেহ আছে, আমরা আসলে কিন্তু এই যে আপনি উনিশ হাজার বললেন, এই উনিশ হাজারের মধ্যে কতজনের তালিকায় সরকারের হাতে আছে সেটা আমি এক্স্যাক্টলি জানি না, এবং আমার সন্দেহ আছে যে এই তালিকা এখনো অব্যাহতভাবে কাজ চলতেছে এবং তালিকা লিস্ট হচ্ছে। আর আপনি যেটা বললেন যে বিএনপি এমন একটা দল যে এটা পাঁচ লক্ষ টাকা এটা দেওয়া, এটা স্বাভাবিক, মানে বাংলাদেশের কনটেক্সটে যে যারা এরকম একটা অবস্থা শিকার হয়েছে এটা খুবই নগণ্য। আমি এটাকে টাকার পরিমাণ দিয়ে আমি সীমাবদ্ধই করতে চাই না, এই কারণে করতে চাই না, আজকে যার জীবন গেল, আপনি যত টাকাই দেন, একটা মানুষের জীবন পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ এসব দিয়ে এটা পরিমাপ করা যাবে না। আমি নতুন একটা কনসেপ্ট, কিংবা এই কনসেপ্টটা অনেকের মাথায় আছে, আমি মাঝে মাঝে যেটা ওয়াজ মাহফিলে কিংবা কোনো পলিটিক্যাল জনসভায় যে কথাটা বলি, আমাদের একটা কাজ করতে হবে, আমরা যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে, যে যেখানে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এই পরিবারগুলোর পাশে আমাদের এখন থেকে থাকতে হবে, তাদের সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। এবং যে কথাটা আমরা স্পষ্ট করে কোট করি, অনেক বিদ্যালয়ের ভবন, পাঠাগার, রাস্তার মোড়, কোনো একটা কম্পাউন্ড, কমপ্লেক্স, কোনো একটা চত্বর এদের নামে দিতে হবে। এই কারণে তাদের পরিবার যেন মনে করে আজকে স্বাধীনতা যুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ হয়েছেন, দু লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছেন, আজকে তারা কিন্তু মুক্তিযোদ্ধা ক্যাটাগরিতে নানা রকম সুযোগ সুবিধা, টাকার কথা বাদই দিলাম, আজকে মারা মারা গেলে কিন্তু ইউএনও সাহেব, পুলিশ একটা টিম এসে কিন্তু তাদেরকে জানা যাওয়ার পরে স্যালুট দিয়ে তাকে কিন্তু কবরে শোয়াচ্ছে। এটা কিন্তু তার পরিবার সম্মানিত বোধ করছে যে হ্যাঁ, এই পরিবারে স্বাধীনতা যুদ্ধে সে অংশগ্রহণ করেছিল, সে আজকে মারা গেছে, জাতি তাকে সম্মান দিচ্ছে, সম্মান দিচ্ছে। অতএব জাতি যদি তাদেরকে এরকম সময় স্মরণ না করে, তাদেরকে জন্য মূল্যায়ন না করে, তাহলে আবার একটা জালিম সরকার আসতে কিন্তু কেউ রাস্তায় নামবে না, কেউ জীবন দিবে না।
না।
কারণ তাদের জীবনটা ব্যর্থ হয়েছে, তাদের রক্ত বৃথা গেছে, এইটা যেন মানুষ কখনো রিয়েলাইজ না করে না তাদের জাতি, তাদের রক্ত বৃথা যায় নাই, তাদের কারণে গণতন্ত্র স্বাধীনতা ফেরত পেয়েছি, তাদের জন্য সংস্কার হচ্ছে, সুষ্ঠু নির্বাচন হচ্ছে, আমরা এই জিনিসটা অনেক দিন ধরে রাখবো। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনীতিকে পাশাপাশি তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং প্রত্যেকটা এলাকা, মহল্লা, থানা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন তাদেরকে মূল্যায়ন করার জন্য যথেষ্ট কাজ আমরা করেছি। তাহলে এই পরিবারগুলা কিন্তু সিম্প্যাথাইজ হবে যে টাকার কথা ঠিক আছে, টাকা একসময় থাকবে না, আপনি যাই দেন এই টাকা তো খরচ হয়ে যাবে, কিন্তু ওই নামটা ওই নামটা ফলকের মধ্যে, রাস্তার মধ্যে জনগণের যখন মুখে মুখে উচ্চারণ করবে যে এই ছেলেটা, এই সন্তানটা পাঁচ তারিখে মারা গেছে রে, বিশে জুলাই মারা গেছে, ওইটা কিন্তু ওই পরিবারের জন্য একটা বড় সম্মান।
জি।
এই সম্মানটা যদি আমরা যার যার জায়গা থেকে এনশিওর করতে পারি, বিএনপি গভর্নমেন্ট এসে করার দরকার নেই, এখনই এলাকার মানুষ ঐক্যবদ্ধ যে আপনারা বলেন ভাই আজকে আজকে একটা জায়গায় গিয়ে একটা ছেলের নামে কিন্তু একটা রাস্তার নামে আমরা করে দিয়েছি, জনগণ ঐক্যবদ্ধ, সবাই হাত তুলছে ভাই আমরা এটা চাই। আমি বললাম যে আমার ক্ষমতা পাই না, কাছে ইউএনও সাহেবকে আমরা বলবো, যা করা করবো, আমরা মুখে মুখে এখন থেকে বলা শুরু করবো। তো সেই কাজগুলো কিন্তু এখন থেকে আমাদেরকে করতে হবে, কারণ আওয়ামী লীগ তো মাঠে নাই, আওয়ামী লীগ হত্যা করছে, আওয়ামী লীগ তো এই কাজ কোনদিন করবে না। বিএনপি বড় দল, বিএনপি তৃণমূল পর্যায়ে গ্রামে গঞ্জে প্রত্যেক পাড়ায় নেতাকর্মী আছে, তাদেরকে কিন্তু এই কাজটা এখন নিতে হবে। যে যেখানে মারা গেছে তাকে সম্মানিত করার জন্য রাস্তার নাম, ভবনের নাম, পাঠাগারের নাম, কোনো ক্লাবের নাম, এগুলা কিন্তু করতে হবে। এবং সেই কাজ এখন থেকেই শুরু করতে হবে। কবে ক্ষমতা আসবে, কবে ইলেকশন হবে সেটা পরের কথা, কিন্তু এখন থেকে ইচ্ছাগুলো আমরা এখনই পারি, সেই কাজটা আমি করতে চাই। এবং বিএনপি এটা চিন্তা ভাবনা করুক, সামনে যদি সুযোগ আসে অবশ্যই এই পাঁচ টাকা না আরো বেশি টাকা তারা প্রয়োজন মনে হবে, কোনো সিদ্ধান্ত চূড়ান্ত না, দল আবারও সিদ্ধান্ত নিতে পারবে, আবারও রিভাইজ করতে পারবে, সুযোগ সুবিধা বুঝে, জনগণের ডিমান্ড বুঝে, প্রত্যাশা অনুযায়ী যে কথাগুলো আমরা বলছি এগুলো থেকে তো দল আবার নতুন করে সিদ্ধান্ত নিতে পারে। অতএব যেহেতু দল একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা নিয়ে আমি কিছু কমেন্ট করতে চাই না, কিন্তু বিএনপি জনগণের সেন্টিমেন্ট বুঝে চলার চেষ্টা করছে, আগামীতে আরো বেশি করে চলার চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নাই। আমি আশাবাদী যে বিএনপি আর ভুল সিদ্ধান্ত নিবে না, এটা আমি কনফিডেন্ট।